আমার খবর।
পড়ুয়াদের সুবিধার্থে এবার রাতেও বিশেষ ক্লাসের উদ্যোগ নিল Suri public and Chandragati Mustafi memorial উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ। মূলত স্কুলের প্রধান শিক্ষকের পরিকল্পনা এবং অন্যান্য সহ শিক্ষকদের সহযোগিতায় এই বিশেষ ক্লাসের আয়োজন করা হয়েছে। শনিবার থেকে বিশেষ ক্লাসের সূচনা হয়েছে। স্কুল কর্তৃপক্ষের দাবি, পড়ুয়াদের আরও স্কুলমুখী করে তুলতে এই বিশেষ ডাউট ক্লিয়ারিং ক্লাসের আয়োজন করা হয়েছে। যেহেতু এখন গ্রীষ্মের ছুটি চলছে, তাই প্রতিদিন সন্ধ্যায় বিশেষ ক্লাস করানো হবে। ছুটি শেষ হলে সপ্তাহের শনি ও রবিবার এই বিশেষ ক্লাসের আয়োজন করা হবে। স্কুল কর্তৃপক্ষের এই ভিন্ন পরিকল্পনায় খুশি স্কুলের পড়ুয়ারা এবং খুশি অভিভাবকরাও। অভিভাবকদের দাবি, পড়ুয়াদের পঠন পাঠনের মান উন্নত করতে স্কুল কর্তৃপক্ষের এই উদ্যোগে ইতিবাচক প্রভাব ফেলবে। সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum।
To the power zero one, five to the power zero one, ten to the power zero one. তাহলে এই যে a to the power zero সমান ওয়ান প্রমাণ করতে পারবো?
না।
প্রমাণ করতে পারবো?
না।
তাহলে নিশ্চয়ই তাহলে যার প্রমাণ নাই সেটা তো গণিত হতে পারে না। গণিত বলছে তার প্রমাণ আছে, তাহলে যার প্রমাণ নাই তাহলে কি করে হবে?
হচ্ছে ধরো হচ্ছে আমাদের নিরক্ষরেখা, তাই তো? নিরক্ষরেখার কৌণিক মান কত? Zero degree. এই নিরক্ষরেখা থেকে পাঁচ থেকে দশ ডিগ্রি এই অক্ষাংশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে স্থায়ী নিম্নচাপ বলয় সৃষ্টি হয়েছে।
আরম্ভ হয়েছে, আমার খুবই ভালো লাগছে, কেননা এই ক্লাসে আমাদের একটি ডাউট ক্লিয়ারিং ক্লাস হচ্ছে, যেমন মানে এক্সট্রা যে বিষয় বইয়ে নেই, যেমন বর্গমূলের ক্ষেত্রে হোক বা ঘনমূলের ক্ষেত্রে হোক বা সূচক ঘাত হোক, এই এক্সট্রা ডাউট ক্লিয়ারগুলো আমাদের করছে। এটা পরবর্তীকালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে খুব ভালো ফল প্রকাশ করবো আশা করছি।
ছাত্রদের স্বার্থে সম্পূর্ণ অবৈতনিকভাবে ছাত্রদের সান্ধ্যকালীন একটি ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক দিনই এক একটি ক্লাসের করা হবে। যেহেতু বেশ কিছুদিন ধরে বিদ্যালয় বন্ধ আছে, তাই ছাত্ররা যাতে পড়াশোনার বিমুখ না হয়ে পড়ে এবং গতানুগতিক পড়াশোনার সঙ্গে আবদ্ধ থাকে। এর সঙ্গে সঙ্গে আরেকটি বিশেষ কারণ আছে, তারা স্যারদের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। স্যারদের সঙ্গে আরও যত বেশি নিবিড় যোগাযোগ থাকবে, ঘরেও পড়াশোনায় মনোনিবেশ করতে পারবে, উৎসাহ পাবে। সেই জন্য একটি স্পেশাল ডাউট ক্লিয়ারিং ক্লাস করা হয়েছে। আজকে অষ্টম শ্রেণীর ক্লাস, আগামী দিন নবম শ্রেণী, এরকম করে চলতে থাকবে বিভিন্ন ক্লাসের জন্য। আমরা অনেকদিন ধরে ছাত্রদের মুখ দেখতে পাচ্ছিলাম না, আর আমরা দেখেছি বিষয়ের মধ্যেও অনেক রকম ছেলেদের শেখার হয়তো কোনো কোনো জায়গায় ত্রুটি থেকে থাকে, সেই গ্যাপটা মেটানোর জন্য এটা করা হয়েছে। শুধু শুধু শুধুই যে গ্রীষ্মকালীন অবকাশ দীর্ঘায়িত হয়েছে তার জন্য না, এটা আমাদের অনেক দিনই পরিকল্পনা ছিল, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছিল না, সেই জন্য আমরা এটা করি।
পড়ুয়াদের উপস্থিতি কেমন প্রথম দিনে?
পড়ুয়াদের উপস্থিতি যথেষ্ট উৎসাহব্যঞ্জক এবং সাড়া জাগানো। আমরা জাস্ট হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম, আমরাও ভাবতে পারিনি এত ছাত্র এবং অভিভাবকরাও, মাননীয় অভিভাবকরাও এসে সাড়া দিয়েছেন এবং তারাও খুব উৎসাহী এবং আনন্দিত।
তারা দাবি রেখেছেন এটা যেন আগামী দিনে বজায় থাকে এবং আমিও প্রতিশ্রুতি দিয়েছি এটা থাকবে।
ছাত্র শিক্ষকদের ছাত্রছাত্রী মানে শিক্ষকদের উপস্থিতি,
শিক্ষকরাও এসেছেন, শিক্ষকরা এসে দেখে গেছেন। কোনো কোনো একজন শিক্ষক তো পড়ালেন এবং সবচেয়ে আনন্দের বিষয় এবং আমার পক্ষে যেটা আরও শক্তিদায়ক সেটা হচ্ছে অনেক শিক্ষকই আমাকে ফোনে বলেছেন আগামী দিনে আমরাও এই লড়াইয়ে সামিল হতে চাই, যেটা আমাকে আমি যে সঠিক পথে আছি সেটাই তার প্রমাণ রেখেছে।
স্কুল খোলার পরেও কি এটা চলবে?
স্কুল খোলার পর আমরা যেটা ভেবে রেখেছি, যেহেতু নিয়মিত স্কুলে স্যাররাও ক্লাস নেয় সাড়ে চারটে অবধি, শনি রবিবার আমরা এটা কন্টিনিউ করব, এরকম ভাবনা চিন্তা আছে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, স্কলেস Gurukul Santiniketan. C B S E curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।